ইসলামের শুরুটা কোথায়?
জি
বর্তমানে আমরা মাজারপন্থী একটা দল আর একটা গ্রুপ আছে যারা আপনার হচ্ছে মাজারের বাইরে মাজার বিরোধী একটা দল।
জি
তো এই দুইটা দলের মধ্য দিয়েই আমাদের তর্ক বিতর্ক মতভেদ চলে আসছে। কিন্তু আমি যে বিষয়টা শুরু করতে চাচ্ছি বা বলতে চাচ্ছি যে মাজারপন্থী এটাও ইসলামের ভিতরে, আবার মাজার বিরোধী যারা তারাও ইসলামের ভিতরে।
জি জি
তো ইসলামের আদি শুরুটা কোথায়?
হুম
যেমন আদম আলাইহিস সালামের সময় তখন তো কোনো মাজার ছিল না, আর তখন তো কোনো মসজিদও ছিল না, তখন তো ইসলাম ছিল।
জি জি
কি মাসুদ?
জি
আদম আলাইহিস সালাম যেহেতু আল্লাহর নবী এবং আল্লাহর প্রতিনিধি, আল্লাহর খেলাফত, আল্লাহর রসুল, তাহলে ওই সময় তো আল্লাহ পাকের ধর্মটা ছিল, সেই ধর্মটা তো নিশ্চয়ই ইসলাম।
ইসলাম।
তাহলে ওই সময় মাজারপন্থীও ছিল না, ওই সময় মসজিদপন্থী ছিল না, ওই সময় তো ইসলাম ছিল। তা ওই ইসলামের পরিচয় পর্ব তুলে ধরতে চাচ্ছি আমি এই প্রেক্ষাপট।
হ্যাঁ
যেমনটা বর্তমানে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদেরকে ইসলাম ধর্ম ব্যবস্থাপনায় কিছু কার্যক্রম দিচ্ছে, যেমন কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি ইত্যাদি আছে না, এ সমস্ত সিস্টেমগুলা দিয়ে আমরা এখন আমাদের ধর্মটা পালন করছি।
জি জি
তো এখন হয়তো অনেকেই এটারে কঠিন মনে করে করছে না বা বিরক্ত করছে, বিরত থাকছে।
হ্যাঁ
আবার এই মুহূর্তের এই একজন উম্মত যদি আদম আলাইহিস সালামের পিরিয়ডের একজন উম্মতের বৈশিষ্ট্যগত দিকটা জানতে চাই, বুঝতে চাই, তখন একজন আদম আলাইহিস সালামের উম্মত যিনি, তিনি ওই সময় তো নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি আনুষঙ্গিক ইসলামিক বিধান এ সমস্ত কোনো কিছুই ছিল না, ছিল মাসুদ?
ছিল না না জি
তখন তো ইসলাম ছিল। সেই ইসলামটা কতখানি ছিল, সহজ ছিল কি কঠিন ছিল? এখনকার ইসলামটা কতখানি সহজ, কতখানি কঠিন, এই দুটো যদি আমরা কম্পেয়ার করি তাহলে সত্য ইসলাম কিন্তু বেরিয়ে আসে, তাই না কথা?
জি জি জি
আর তখনকার ইসলাম ছিল আদম আলাইহিস সালামের হাত আল্লাহর হাত, ওই পা আল্লাহর পা, ওই স্রোত আল্লাহর স্রোত, ওইখানে ওই স্রোতে ফেরেশতারা সেজদা দিল, আর তার দেখা দেখি নবী আদম আলাইহিস সালামের উম্মতরা সেজদা দিল, মুসলমান হইল, তারা জান্নাতে চলে গেল।
জি
ওই সময় তার অন্য কোনো আমল ছিল না।
না।
ঠিক এরকম ভাবে এত সহজ একটা আমল নিয়ে যারা ওই সময় আদমকে সেজদা করলো না, আদমকে আল্লাহকে সেজদা করলো না, তারা কাফের হয়ে ইবলিসের অনুসারী দোজখে চলে গেল।
জি
এইভাবে তখন তো মূর্তি পূজা ছিল না, দেবদেবীর উপাসনা ছিল না, কোনো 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 রকমের ওই অন্য কোনো বিধর্মী কার্যক্রম ছিল না। তাহলে কাফের এবং মোমেন বলতে তো ওখানে আদম সেজদা করা আর না করা এই দুইটাই সিস্টেম ছিল।
জি জি জি।
তাহলে ধর্ম ব্যবস্থাপনা ছিল কি? রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুলের স্রোত আল্লাহর স্রোত, রসুল স্রোতে আল্লাহকে সেজদার মাধ্যমে তখন আত্মসমর্পণের ইসলামটা ছিল।
ছিল এটাই মূল ইসলাম।
ঠিক আজকে যদি আদম আলাইহিস সালামের থেকে এই ইসলাম চালু হয়ে থাকে আর ইসলামের ভিতরে কোনো পরিবর্তন নেই, আল্লাহ পাক সূরা বনী ইসরাঈলের 77 নম্বর আয়াতে বলছে, হে রসুল, তোমার পূর্বে যে সমস্ত রসুল আমি পাঠাইছি তাদের ক্ষেত্রে যেরকম নিয়ম ছিল এই একই রকম নিয়ম, তাহলে ওই নিয়মের পরিবর্তন নাই।
জি জি না।
তারপরে সূরা আল ফাতিহ 23 নম্বর আয়াতে বলছে, প্রাচীনকাল থেকে যে নিয়ম যে সুন্নত চলে আসছে তার কোনো পরিবর্তন নাই। তাহলে আদম কাবায় আল্লাহকে সেজদার মাধ্যমে আদম আলাইহিস সালামের পিরিয়ডে একজন উম্মত যখন সেজদা করে ইসলামে দাখিল হইলো, মুসলমান হইলো, ইসলাম তার ওই রকম ছিল, তাহলে এখনও সেটা চালু আছে।
জয় গুরু। জি
সেই ইসলামটা আমাদের কোরআন ভিত্তিক কোথায় কেমন এটা দেখে নিতে পারি।
জি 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 জি
যেমন সূরা আল ফাতিহ 10 নম্বর আয়াতে বলছে, ইউবায়ুনাকা, হ্যাঁ উবায়ুন আল্লাহ, যখন তুমি রসুলের কাছে বায়াত গ্রহণ করবে তখন তো আল্লাহর কাছে বায়াত গ্রহণ করবে, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তখন তো এই আয়াতের রেফারেন্স দিয়ে আদম আলাইহিস সালামের পিরিয়ডের ওই বিষয়টা তো এসে যাচ্ছে নাকি?
জি এসে যাচ্ছে।
তারপর সূরা আরাফের 11 নম্বর আয়াতে বলছে, ওয়াসজুদু লি আদামা, আদমের নিমিত্তে সেজদা করো। তো ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করলে ইউসুফের 11 ভাই পিতা মাতা, তাহলে আদম সেজদার সাবজেক্টটা ইউসুফের সময় ছিল, আদম আলাইহিস সালামের সময় ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের সময় ছিল, নূহ আলাইহিস সালামের ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমার তো ছিল। সূরা আল ফাতিহ 10 নম্বর আয়াতে তো তা প্রমাণ পাচ্ছি।
জয় গুরু।
তারপর বলছে যে না, এই সালাদটা মিরাজের থেকে নিয়ে আসলো। এখন সালাদ তো তখনও ছিল, যে সালাদ তখন ছিল সেই সালাদ যদি এখন না যে নতুন তোমার পাঁচ ওয়াক্ত জামাত নিয়ে আসে, তাহলে সালাতের ব্যাপারে পরিবর্তন এসে যায়।
জি জি জি
তা ইসলামের ভিতরে তো কোনো পরিবর্তন নেই।
পরিবর্তন নাই।
তাহলে সালাত আদম আলাইহিস সালামের সময় ছিল, ওই সালাত ইব্রাহিম আলাইহিস সালামের সময় ছিল, ওই সালাত নূহ আলাইহিস সালামের সময় ছিল, ওই সালাত তোমার ইউসুফ আলাইহিস সালামের সময় ছিল, ওই সালাত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে ছিল। নবীর পিরিয়ডের সালাতটা কি ছিল এই ব্যাপারে যদি আমি ইসলামিক বর্তমানে শরীয়তে আলেম ওলামা মাওলানা মুফতি সাহেবদের কাছে জিজ্ঞাসা করি, তাহলে তারা আমাদের কোন আয়াত দিয়ে প্রমাণ করবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিরিয়ডের সময় এই সালাতটা কেমন ছিল?
জি
এ ব্যাপারে আপনারা মাওলানা মুফতি সাহেবরা হাসিবুল চিশতিকে জিজ্ঞাসা করতে পারেন, তো তার উত্তরটা শুনে যান।
জি
সূরা নিসার 102 নম্বর আয়াতে বলছে, যুদ্ধক্ষেত্রে ইজা কুনতা ফিহিম ফাআকামাতা লাহুমুস সালাতা ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআকা ওয়া লিয়াখুযু আসলাহাতাহুম
হ্যাঁ জয় গুরু।
হাসুদাতা মিলিয়া রায়াকুম।
যুদ্ধক্ষেত্রে হে নবী তুমি যখন তাদের সাথে থাকবে, দুইটা দলে ভাগ হয়ে যাও, সশস্ত্র অবস্থায় এক দল তোমার সাথে দাঁড়িয়ে থাকবে, আর একটা দল নিরস্ত্র অবস্থায় একজন করে তোমার সামনে সেজদা করবে, মিলিয়ারা এরকম পিছনে চলে যাবে।
পায়ে
তাহলে তো নবীর সামনে সেজদা করাটা তখন কি সালাত?
সালাত ছিল।
ওই আদম আলাইহিস সালামকে সেজদা করে তখন তো সালাত, ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করে ইউসুফের 11 ভাই পিতামাতা ইউসুফের 100 নম্বর আয়াত, ওই সালাত আর এই সালাত তো একই সালাত, তাহলে একই সালাতের ভিতরে তোমার এই পাঁচ ওয়াক্ত জুমা জামাত দিয়ে আমাদেরকে বিভ্রান্তি করে কঠিন আমলের ভিতরে ফেলে দিচ্ছ কেন?
তখন আছে। জয় গুরু।
এখন যে আমলটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় রোজা করা, 30টা রোজা, তারপরে আরও কুরবানি, হজ, যাকাত দিয়ে এরা বিরক্ত হয়ে এক উম্মত বলছে যে হায় হায় রে, আদম আলাইহিস সালামের উম্মতের সময় খালি একটা সেজদা দিয়ে জান্নাতে ছিল, আমার আল্লাহ ওই সময় যদি জন্ম দিত আমি তো ওই এক সেজদা করি বেহেশতে চলে যেতাম।
হ্যাঁ,
আমার এই মুহাম্মদের পিরিয়ডে জন্ম দিয়ে আমার এত পাঁচ ওয়াক্ত জুমা জামাত চাইবো কি করে?
চলে তোমার
হ্যাঁ, কেউ না করলে তো আমি এরকম বলতাম যে আল্লাহ তুমি আমার যদি আদম আলাইহিস সালামের পিরিয়ডে দিতে তবে ওই সময় একটা সেজদা করি জান্নাতে যেতে পারতাম।
হ্যাঁ,
তা আল্লাহ তখন বলছে তোমার নিষেধ গেছে রে একটা সেজদা করতে।
বাহ বাহ,
হ্যাঁ, কোন আয়াতে তোমার নিষেধ গেছে? তুমি তোমার যার যার গুরুত্ব রসুল রসুল শুরুতে একটা সেজদা করে তো তোমার পাঁচ ওয়াক্ত জুমা জামাতের দরকারই হচ্ছে না।
জয় গুরু।
দরকারি হয়েছে
আমরা সেই জায়গায় না দিয়ে খালি মসজিদে মসজিদে কাবা ঘরে দৌড়ি বেড়াচ্ছি, হ্যাঁ,
মসজিদে ওখানে দৌড় বেড়াচ্ছে।
হ্যাঁ।
বুকার মতো। এই জন্য কিতাবীদের স্থলবাসিক্ত যখন অযোগ্য ব্যক্তিরা হয় তখন মূল সত্য থেকে মানুষকে বিপদগামী করে হ্যাঁ অন্য ফর্মুলা দেখায়, যেটা বলে যে এইভাবে এইভাবে মুক্তি ক্ষমা। আরে না, মূল সত্য যেটা ছিল আদম কবে আল্লাহকে সেজদা, এইটি হচ্ছে ইসলাম। এই ইসলামে দাখিল হওয়ার জন্য এই জামালপুর জেলার শাহজামালের মাজারের এই প্রান্তরে দাঁড়িয়ে আজকে ওনার স্মরণে যে মাহফিল চলছে, সেখানে এসে পৃথিবীর সকল মানুষকে আদম নবীর সময় যে সুন্নত ছিল, যে নিয়ম ছিল, এটার কোনো পরিবর্তন হয় নাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও এই একই ইসলাম। আল্লাহ বলছে আমার মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম, সেই ইসলামটা হচ্ছে আদম কবে আল্লাহকে সেজদার মাধ্যমে হ্যাঁ আত্মসমর্পণ করা। আর ইবলিস ওই আত্মসমর্পণ না করে কাফের হয়ে গেছে। তা আমরা আল্লাহর মনোনীত দিন ইসলাম, সূরা বাকা, সূরা সম্ভবত ইমরানের 85 নম্বর আয়াত, আল্লাহর মনোনীত ধর্ম এই আদম সেজদায় আত্মসমর্পণ করা, ইসলামে দাখিল হওয়ার আহ্বান করি আমার কথা শেষ করি। জয়।